আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আমাদের ঘানি ভাঙা একেবারে খাঁটি সরিষার তেল। এটা হলো হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক, কোনো ভেজাল নেই, একেবারে খাঁটি স্বাদের নিশ্চয়তা। আমাদের সরিষার তেল দুই সাইজে পাওয়া যাচ্ছে, যেটা আপনার প্রয়োজন সেটা নিতে পারবেন খুব সহজে। পণ্যের গুণাগুণ, বিশ্বাস তৈরি। ভাই বোন, আজকাল বাজারে ভেজাল তেল অনেক বেশি, কিন্তু আমি আপনাদের যেটা দিচ্ছি সেটা হলো একেবারে কাঠের ঘানিতে ভাঙানো, কোনো কেমিক্যাল বা মিশ্রণ নেই। রান্নায় অসাধারণ স্বাদ, ঘ্রাণে মন ভরে যাবে, আর স্বাস্থ্যের জন্য একেবারে নিরাপদ। আমরা নিজেরাও ঘরে এই তেল ব্যবহার করি। আমি আপনাদের দিচ্ছি সেই একই। আপনারা চাইলে কমেন্টে লিখে অর্ডার করতে পারেন অথবা ইনবক্সে চলে আসতে পারেন, আর চাইলে নাম্বারে কল করেও অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রমাণ ও আস্থা। ভাই বোন, অনেকেই আমার কাছ থেকে আগেও নিয়েছেন, সবাই বলেছেন আসলেই খাঁটি তেল। একবার নিলে বুঝবেন এর স্বাদ একেবারে আলাদা, ভেজাল তেলের সাথে তুলনা করারই উপায় নেই। তাহলে দেরি না করে আজকেই অর্ডার করুন আমাদের খাঁটি সরিষার তেল। ঘরে বসেই পাচ্ছেন হোম ডেলিভারি। অর্ডার করতে এখনই কমেন্ট করুন বা ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে।